এই যে হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহের এই দরগায় আপনারা যান, হযরত বায়েজিদ বোস্তামি যখন ছোট্ট ছিলেন,
মোফাসসির সাহেব বলছে বায়েজিদ বোস্তামি আল্লাহর ওলি। জি না, বায়েজিদ বোস্তামি তো শয়তানের ওলি।
বায়েজিদ বোস্তামির মাজারের কচ্ছপগুলি তারা নাকি জিন। বায়েজিদ বোস্তামি এসেছিল ইসলাম প্রচার করার জন্য। বায়েজিদ বোস্তামি মায়ের শিয়রে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়েছিল। এসব কল্পকাহিনী দিয়ে সেখানে কচ্ছপের পূজা চলছে।
যেই বায়েজিদ বোস্তামিকে কলিজার টুকরা মনে করে করে আপনি ঘুরতেছেন, সেই বায়েজিদ বোস্তামির আকীদা যে কিরকম ছিল।
হযরতে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই আল্লাহর ওলি তো দূরের কথা, উনি কোনো ইমানদারই না।
আসসালামু আলাইকুম দর্শক, বায়েজিদ বোস্তামির নাকি আল্লাহর ওলি ছিলেন না, তিনি নাকি শয়তানের ওলি ছিলেন, এ কথাই বলতেছেন আহলে হাদিসের শায়েকেরা। দর্শক, তাহলে যে অনেক বাগা বাগা আলেমেরা বায়েজিদ বোস্তামির জীবনী, বায়েজিদ বোস্তামির আল্লাহর ওলি হওয়ার ঘটনা যে ওয়াজ করেছে, তাহলে কি তারা মিথ্যা ওয়াজ করেছে? বায়েজিদ বোস্তামির আল্লাহর ওলি হওয়ার ঘটনা ওয়াজ করেছেন বিশ্বনন্দিত আল্লামা দেলওয়ার হোসেন সাঈদি হুজুর, তাহলে কি তিনিও ভুল ওয়াজ করেছেন? এছাড়া আরো বাঘা বাঘা আলেমেরা বায়েজিদ বোস্তামির ঘটনা ওয়াজ করেছে। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো বায়েজিদ বোস্তামির সম্পর্কে আহলে হাদিসেরা কি বলতেছে এবং আরো জানবো বায়েজিদ বোস্তামির কি আসলেই আল্লাহর ওলি ছিলেন নাকি। দর্শক, বিস্তারিত পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি।
এই যে হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহের এই দরগায় আপনারা যান, হযরত বায়েজিদ বোস্তামি যখন ছোট্ট ছিলেন, তার মা অসুস্থ, গভীর রাত্রে মা জেগে বলছে, বাবা আমি তো পানির পিপাসায় শেষ হয়ে যাচ্ছি, একটু পানি পান করাও। বাচ্চা দেখলেন ঘরের মধ্যে পানি নাই, বাইরে কোথার থেকে পানি জোগাড় করলেন, এসে দেখেন মা ঘুমায় গেছে। শীতের রাত, বাচ্চা দাঁড়ায় আছে পানি নিয়ে। ফজরের সময় মায়ের ঘুম ভেঙেছে, তাকিয়ে দেখে বায়েজিদ দাঁড়ানো। বায়েজিদ, তুমি দাঁড়ানো কেন, কাঁপতেছো কেন? ছেলে বলছে, মা আপনি পানি চাইছিলেন। তা পানি চাইছিলাম, তা কি হয়েছে? তা আমি তো ঘরে পানি পাইনি, দূরে গিয়ে পানি আনছি, আনি দেখি আপনি ঘুমাই গেছেন, আমারই উঠাও নাই কেন? আপনার ঘুমের ক্ষতি হবে। তা তুমি নিজে ঘুমাও না কেন? এই জন্য যে আপনি জায়গায় যদি আবার পানি চান আর সময় মতো না দিতে পারি তাহলে তো আপনার কষ্ট হবে, সেই জন্য মা আমি দাঁড়াই রয়েছি, আপনি পানি খাবেন, সেই পানি নিয়ে। বাইজিদের মা হযরত বাইজিদকে বিছানার উপরে আরাম করে শোয়াই দিয়া উজু করে নিজে নামাজ পড়লেন। নামাজ আদায় করে দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন, রব্বুল আলামিন, আমি বাইজিদের মা, আমার ছোট্ট বাইজিদ আমার জন্য যে কষ্ট করেছে আজ তার এই কষ্ট দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমি মা হয়ে আমার বাইজিদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন আমার বাইজিদকে তুমি সুলতানুল আরিফিন বানায়া দাও।
দোয়া মঞ্জুর হয়েছে না হয় নাই? সুবহানাল্লাহ।
বলছিলাম যে এই সুফিদের আকীদা, সুফিদের প্রতিষ্ঠাতা হচ্ছে বায়েজিদ বোস্তামি। বায়েজিদ বোস্তামি দুঃখ লাগে ইতিহাস না জেনে, পড়াশোনা না করে এক একজন মুফাসসির যখন জাতির সামনে বক্তব্য দেয় তখন আমরা কষ্ট পাই। মুফাসসির সাহেব বলছে বায়েজিদ বোস্তামি আল্লাহর ওলি। জি না, বায়েজিদ বোস্তামি তো শয়তানের ওলি। বায়েজিদ বোস্তামি কে আপনি জানেন? এই বায়েজিদ বোস্তামি সুফি তরিকার প্রতিষ্ঠাতা। বায়েজিদ বোস্তামি বলছে তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আমি 60 বছর আল্লাহকে খুঁজেছি, 60 বছর আল্লাহকে খুঁজে আমি কোথাও আল্লাহকে পেলাম না। ভাই আনা হওয়া, এখন দেখে আমি বায়েজিদ বোস্তামি নিজেই আল্লাহ। নেন, নিজে আল্লাহ দাবি করছে। বায়েজিদ বোস্তামিকে যদি কেউ ডাকতো কেউ, তখন বলতো লাইসা ফিল বাইতে গায়রুল্লাহ, বাড়িতে বায়েজিদ বোস্তামি নয়, বাড়িতে আল্লাহ ছাড়া কেউ নাই। মানে ও বাড়িতে আছে, আরো হচ্ছে আল্লাহ। নিজেকে আল্লাহ দাবি করেছেন। শুধু কি তাই, বায়েজিদ বোস্তামি বলছে লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ, আমার মর্যাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার চাইতেও বড়। দেখেছেন, এই যে মারফতের নামে যারা, এরা এত শয়তান, মারফতের নামে, পীর ফকিরের নামে মুসলিম সমাজে এরা ঢুকে মুসলিমদের ঈমান এরা এইভাবে নষ্ট করে দিচ্ছে।
আমি আমার জীবনে কোনোদিন কেসা কাহিনী বলিনি, তবে কেউ বলেছে মিথ্যা তখন একটু নকল করেছি যে এ দেখেন মিথ্যা কাহিনী। যেমন একদিন বায়েজিদের মা গভীর রাতে পানি চাইলেন, বায়েজিদ ঘুম থেকে উঠে দেখে বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেল। পানি নিয়ে এসে দেখে মাতা ঘুমিয়ে গেছেন। বায়েজিদ চিন্তা করে, এখন যদি আমি গিলাসটা রেখে ঘুমিয়ে যাই, মা যদি রাতের কোনো অংশে পানি চান, উপযুক্ত সময় আমি পানি দিতে পারবো না, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই গিলাসটা হাতে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে থাকলো। সকাল হয়ে গেল, মায়ের ঘুম ভেঙে গেল। মা দেখেন পাশে বায়েজিদ গিলাস নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা বায়েজিদ, তুমি কেন দাঁড়িয়ে আছো? আম্মা, আপনি গভীর রাতে পানি চেয়েছিলেন, দেখি বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেলাম, পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন। আমি চিন্তা করলাম, আমি যদি গিলাস রেখে ঘুমিয়ে যাই, রাতের কোনো অংশে যদি আপনি পানি চান, উপযুক্ত সময়ে যদি পানি না দিতে পারি, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই গিলাসটা নিয়ে আপনার মাথার পাশে দাঁড়িয়ে আছি। মা গিলাসটা হাতে করে পানিটুকু পান করে নিয়ে বায়েজিদকে শুইয়ে দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, আল্লাহ, আমি বায়েজিদের উপরে খুশি হয়ে গেছি, তুমি বায়েজিদকে কবুল করো। মায়ের দোয়া কবুল হয়ে গেল, বায়েজিদ বড় আলেম হয়ে গেলেন। ঘটনা মিথ্যে। এর চেয়ে শতগুণে কঠিন হাদিস আছে বাপ মায়ের সেবাতে, বুখারী মুসলিম। কেন ভুলে গেলেন? এই ছেলে ভুলে যাচ্ছ কেন? ওই যে ওই যে ওই যে তিনজন আটকা পড়েছিল গর্তে, তার মধ্যে একজন দুধ দহন করে এনে বাপ মায়ের মাথার পাশে দাঁড়িয়ে আছে, জাগাতেও পারে না, ছেলে মেয়েকে খেতে দিতেও পারে না। ওইখানে বুখারী মুসলিমের হাদিসে এসেছে, অসিরিয়ান ছেলে মেয়েরা এটা জাগাও না ইন্দাল কাদা ইন্দা কাদামাইয়া, আমার ছেলে মেয়েরা আমার দুই পায়ের নিচে চিৎকার করে কাঁদতে থাকলো, আব্বা সারাদিন থেকে কিছু খায়নি, আমাদের দুধ পান করান, আব্বা আমরা সারাদিন থেকে কিছু খাইনি, আমাদের আগে দুধ পান করান। তখন উনি বলছেন, আল্লাহ তুমি জেনে যদি থাকো যে আমি আমার তোমাকে সন্তুষ্ট করার জন্য আমার ছেলে মেয়েকে আমি আগে পান করাইনি, আর বাপ মাকে আমি আগে পান করাবো এই আশাই, দাবি ও দাবু মাত্তা তালাল ফজর, আমি গিলাস ধরেই থাকলাম, আমার ছেলে মেয়ে কাঁদতেই থাকলো, সকাল হয়ে গেল। এটা যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি তাহলে আজকে গর্তের মুখ থেকে পাথর সরিয়ে দাও। হাদিস বুখারী মুসলিম। আল্লাহ বললেন সরিয়ে দিলাম। ওইটা বেশি জটিল না এটা বেশি জটিল? বায়েজিদের পায়ের নিচে কি ছেলে মেয়ে কাঁদছিল? আপনার ছেলেটা তো একবার খালি যদি চিৎকার করে কাঁদে তাহলে আপনি লাফ দিয়ে ওটা বলে আব্বু কি হলো, আব্বু কি হলো, আব্বু কি হলো, আব্বু। সারা রাত ছেলে মেয়ে কাঁদছে। হাদিস বুখারী মুসলিম। মানে আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শুঁয়ের ছিদ্র লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না। শুঁয়ের ছিদ্রতে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। যেই কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, তার নাম বুখারী মুসলিম। ওর চেয়ে লাখো গুণ ভারী এটা। আমি একজন আলোচক বক্তা হিসাবে এইটা না বলে ওইটা কেন বললাম? আমি কোনোদিন তলিয়ে দেখেছি, বিবেচনা করে দেখেছি ধর্মকে আমার মতো না ধর্ম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো? এক গ্লাস পানি পান করলে কয়টা বিধান লাগে? পাঁচটা। এক গ্লাস পানি খেতে যদি পাঁচটা বিধান লাগে তাহলে ধর্ম হুজুর দিয়ে চলে না, ধর্ম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে চলে। অতএব হিসাব করে কথাও শুনতে হবে, মানারও চেষ্টা করতে হবে।
তার ছেলেকে সর্বপ্রথম বলেছে, হে ছেলে খবরদার তুমি জেনা করো না, ঠিক কিনা বলেন? দেখছেন, আমি এটা এমনি বললাম, আন্দাজে বলছি। আপনারা যে এমনি বলেন যে ঠিক, তার একটা প্রমাণ দিলাম। এমনি বলেন, আমি জানি এমনি বলেন ঠিক। সর্বপ্রথম তিনি বলেছিলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার আদরের ছেলে, হে আমার বৎস, আল্লাহর সাথে খবরদার শরীক করো না। এ কথা প্রথমে তিনি বলছে। আর আমাদের দেশে সবচেয়ে কম ওয়াজ হয় যে দুই বিষয়টা নিয়ে, একটা হলো বিদাত আর একটা হলো শিরক। যেই বায়েজিদ বোস্তামিকে কলিজার টুকরা মনে করে করে আপনি ঘুরতেছেন, সেই বায়েজিদ বোস্তামির আকীদাতে কিরকম ছিল, বইতে জায়গা হয়ে গেছে, সে তার জায়গা হয়ে গেল কোথায়? মুসলমান বলতেছে 360 আউলিয়ার তিনি একটা আউলিয়া। অথচ সে বায়েজিদ বোস্তামির কথা যদি সত্য হয়, তিনি বলেছিল যে তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আমি আমার রবকে আর 60টা বছর ধরে খুঁজলাম, খুঁজে না পায়ে শেষ পর্যন্ত আমি বুঝে ফেললাম আমি তো সে।
মাওলানা রুমি, যে রুমির দোহাই দিয়ে আমাদের দেশে হাজার হাজার মাজার কবর পূজারি বেদাতি তৈরি হয়েছে, সে নিজে বলে গেছে, কেবা আল্লাহ কেবা নবী কেবা আমি কেবা তুমি সবই তো একই রে। যেই লালন আলাদা একটা ধর্মের নাম, যেই লালন যৌন পূজাকে ইবাদত মনে করে, এত নোংরা কথা তাদের বইতে লেখা। যারা গাঁজা খাওয়াকে ইবাদত মনে করে, গাঁজার নাম গাঁজা বলে না, গাঁজা বলে সিদ্ধি। এই খারাপ লোকরা পর্যন্ত বলে যে আমরা হলেও নবীর উম্মত, আমরা হলে মুসলিম। তারও ভক্ত আছে নাকি এলাকায়? তারও ভক্ত থাকে। তাহলে বাংলাদেশের মানুষের কাছে কোনো কিছু অচল নাই। সংখ্যা দেখে কোনোদিন সত্য বিচার করা যাবে না। হুজুর বড় মানে হুজুরের টুপি বড়, বড় মানে পাগড়ি বড়, বড় মানে জুব্বা বড়, বড় মানে মাদ্রাসা বড়। মেনে নিলাম সংখ্যাও বেশি আছে লোকজনের, আকীদার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে হুজুর হলো জিরো। বোঝা কি যাচ্ছে? কোন লোকের নাম না নিয়ে, কোন হুজুরের নাম না নিয়েও শুধুমাত্র সত্য কথাটা সিরিয়াসলি বলা যায়, আজকে সেই শিক্ষা আপনাকে দিয়ে দেয়। জাতির সামনে খোলাসা করে আমাদের একজন সিনিয়র দায়ী, আমাদের একজন প্রাণের মানুষ, প্রত্যেকে তার তরিকাভুক্ত, প্রত্যেকে তার মানহাজের মানুষকে ভালোবাসবে, এটা তো তার স্বাভাবিক ব্যাপার। আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বীন ইউসুফ হাফিজাহুল্লাহকে অন্তর থেকে ভালোবাসি। তোমার যদি তার অপছন্দ হয়, জীবনেও তার নামটা মুখে না নিলে, কোনোদিনও তার বক্তব্য না শুনলে, কোনোদিন আহলে হাদিসরা মিটিং করে বলবে না যে লোকটাকে ধরো। তুমি একটা হুজুর, তুমি তার নাতির বয়সী, ছেলের বয়সী, তুমি হাজার হাজার মানুষের সামনে বললে তিনি হলো খান্নাস, নাউজুবিল্লাহ, তিনি হলো শয়তান, যার মুখ দিয়ে বের হলো সে হলো তাবিজের ব্যাপারী, তাবিজের ডিলার, আবরার। এই তোমার মুখের ভাষা। বিপরীতে সালাফি মানহাজের কোন মানুষ তোমাদেরকে ইবলিস বলে ডাকছে, খ্রিস্টান বলে ডাকছে, কাফের বলে ডাকছে, ইহুদির দালাল বলে ডাকছে, ইসরায়েলের দালাল বলে ডাকছে, প্রমাণ দাও। তোমাদের হুজুর যত মুরব্বী হচ্ছে তত তোমরা মানুষ পূজা করতেছো, আমাদের হুজুর যত বড় হচ্ছে আরো বেশি বেশি কিতাবাদি লিখে লিখে জাতির কল্যাণ করতেছে, আলহামদুলিল্লাহ। তোমাদের কিসের কাজ আছে, কি কাজ বলো? কথায় কথায় শাইখুল হাদিস, কথায় কথায় আল্লামা, কথায় কথায় বড় বড় মুফতি, এগুলোর বিষয়টা কি? কি ব্যাপার? যে যত জাল হাদিস বলতে পারে সে তত বড় হুজুর আমাদের সমাজে।
বায়েজিদ বোস্তামির মাজারের কচ্ছপগুলি তারা নাকি জিন। বায়েজিদ বোস্তামি এসেছিল ইসলাম প্রচার করার জন্য। বায়েজিদ বোস্তামি মায়ের শিয়রে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়েছিল। এসব কল্প কাহিনী দিয়ে সেখানে কচ্ছপের পূজা চলছে। এই ভণ্ড বায়েজিদ বোস্তামি, আপনারা তাকে যত বড় ওলি দরবেশ মনে করেন, সে আসছেই ইরান থেকে, পারস্য থেকে। এর আসল নাম হলো আবু ইয়াজিদ আল বিস্তামি। আমাদের দেশে এসে হয়ে গেছে বায়েজিদ বোস্তামি। এই বায়েজিদ বোস্তামি বলছে, বাহাস্তু আনিল্লাহি আরবাঈনা ফামা ওয়াজাদতুহু ফাইদা হুয়া আনা। 40 বছর আল্লাহকে খুঁজে খুঁজে পেলাম না, 40 বছর পরে দেখলাম আমি নিজেই আল্লাহ। মনসুর হেল্লাজ যেমন আনাল হক আনাল হক বলেছিল, আনাল হক আনাল হক মনসুর হেল্লাজ বলেছিল, তদানীন্তন কালের কাফের আলেমেরা তাকে কাফের ফতোয়া দিয়েছিল। কাফের ফতোয়া দেওয়ার পরে তাকে মুরতাদ হিসাবে হত্যা করা হয়েছিল। কিন্তু আমরা সে জানি না, এই আবু ইয়াজিদ বিস্তামি নিজেকে আল্লাহ দাবিদার বলছে, বাহাস্তু আনিল্লাহি আরবাঈনা সানাতান ফামা ওয়াজাদতুহু, 40 বছর আল্লাহকে খুঁজে পেলাম না, 40 বছর পরে দেখলাম ফায়দা হুয়া আনা, 40 বছর পরে দেখলাম আমি আল্লাহ। নাউযুবিল্লাহ। এই হলো সেই বায়েজিদ বোস্তামি, আবু ইয়াজিদ আল বিস্তামি। তাকে আপনারা বুজুর্গ মনে করছেন, তার ওখানে কচ্ছপের পূজা হচ্ছে। মানুষ আশরাফুল মাখলুকাত কচ্ছপের পূজা করে। সে যদি আল্লাহর ওলি হয়ে থাকেন, তা আল্লাহর ওলির কবর, আলা ইন্না আউলিয়া আল্লাহে, এক ভণ্ড দলিল দিচ্ছে, আলা ইন্না আউলিয়া আল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নেই। তা আল্লাহর ওলি যে বায়েজিদ বোস্তামি, আপনি সার্টিফিকেট কোথায় পেলেন? আল্লাহর ওলি আপনার রাস্তায় ভ্যান টেনে খায়, সে রাস্তায় ভ্যান টানে একজন ভ্যানের ড্রাইভার, সে যে হালাল খেয়ে থাকে, হারাম থেকে বর্জন করে, কোরআন সুন্নাহ ভালোভাবে মেনে চলে, তাহলে সে হলো আল্লাহর ওলি। আল্লাহর ওলি বড় জামা গায়ে দিলে হওয়া যায় না, আল্লাহর ওলি জটা রাখলে হওয়া যায় না, আল্লাহর ওলি এটা করলে হওয়া যায় না, আল্লাহর ওলি সেটা করলে হওয়া যায় না। আর একদল যুবক সুন্দর একটা গান বানাইছে, শুনবেন? বলছে, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত ফালাস কেন রে তোরা, এত ফালাস কেন, লাফাইয়া আল্লাহ রে পাইলে আগে পাইতো ব্যাং। হ্যাঁ, কিছু লোক লাফ দিয়ে জিকির করতে করতে গাছে ওঠে। আরে যাতে মাতাল তালে ঠিক, গাছে তো ওঠে, বাঁশে তো ওঠে, কিন্তু কাঁটাওয়ালা গাছে ওঠে না। ফানা ফিল্লা সারা জীবন হয় মুসল্লিরা, কিন্তু হুজুর ফানা ফিল্লা হয় না। শ্রোতার লাফ দিয়ে হুজুরের গার উপরে পড়ে, তো হুজুর লাফ দিয়ে শ্রোতার গার উপর পড়ে না কেন? হুজুর ইমানের তাজাল্লি ওর বেশি, হ্যাঁ তোর তাজাল্লি বেশি, ওই জন্য লাফায়। তো এরা কোথা থেকে আসলো? এই সমস্ত ভণ্ডামিতে দেশ ছেয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আবু ইয়াজিদ আল বিস্তামি যদি ভালো মানুষ হয়ে থাকেন তো আল্লাহর দরবারে তিনি ভালো মানুষ, খারাপ মানুষ হয়ে থাকলে আল্লাহর দরবারে খারাপ মানুষ। কিন্তু তার মাজার বানাবার অধিকার, তার মাজারকে পূজা করার অধিকার আমার আপনার নাই।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে একটি বক্তব্যের খণ্ডন ও প্রতিবাদ করার জন্য বসেছি, সেটা হলো আমাদের দেশের তথাকথিত একজন শায়েখ হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে এমন কিছু অসত্য ও বিভ্রান্তিকর কথা বলেছেন যেগুলি শুনে মনে হচ্ছে হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি তো দূরের কথা, উনি কোন ইমানদারই না। আদৌ কি হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এরকম নিন্দিত লোক ছিলেন? আসুন আমরা দলিলের আলোকে, কিতাবের আলোকে জেনে নিই। জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি, যিনি লক্ষ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন, তিনি হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কি লিখেছেন তিনার কিতাব সিয়ারু আলামিন নুবালায়ের 49 নং রাবিতে হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে লিখেছেন, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। সুলতানুল আরিফিন আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা ইবনে শারওয়াসান আল বিস্তামি আহাদুজ জুহাদ আখুজ জাহিদাইনে, অর্থাৎ হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি হলো সুলতানুল আরিফিন, যারা আল্লাহর মারেফত সম্পর্কে অধিক জ্ঞাত, আরিফ বিল্লাহ, মুমিনে কামিল, যারা আল্লাহওয়ালা, তাদের মধ্যে হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি হলো সুলতান, বাদশাহ, অর্থাৎ সুলতানুল আরিফিন। কে লিখেছেন জানেন? ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। এরপরে তিনার নাম, তিনার পিতার নাম এবং তিনার উপাধি যাবতীয় উল্লেখ করে শেষে তিনি লিখেছেন আহাদুজ জুহাদ, তিনি একজন আল্লাহওয়ালা, দুনিয়া বিমুখ এবং আল্লাহমুখী একজন মুমিনে কামিল এবং দুইজন জাহিদের ভাই ছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জনাব জাকারিয়া সাহেব এমনভাবে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির বিষয়টা উপস্থাপন করলেন, সেই কথার সাথে হযরত ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহির কথার আকাশ পাতাল ব্যবধান আমরা পাচ্ছি। শুধু তাই নয়, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কি বলেছেন সেটাও আপনারা লক্ষ্য করুন। তিনার লেখা প্রসিদ্ধ কিতাব লিসানুল মিজান এর 969 নং রাবিতে হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে তিনি আলোচনা করেছেন। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। তাইফুর ইবনে ঈসা আবু ইয়াজিদ আল বিস্তামি রাহিমাহুল্লাহু তাআলা শাইখুস সুফিয়া। দেখুন, ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মূল নাম উল্লেখ করে রাহিমাহুল্লাহু তাআলা এই শব্দটা প্রয়োগ করলেন। যদি হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি না হতেন অথবা মুমিনে কামিল না হতেন, তাহলে ইমাম আসকালানির মতো একজন আলিম, একজন হাফিজ, একজন ইমাম হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নামের সাথে রাহিমাহুল্লাহ তাআলা শব্দ লিখতেন না। শুধু তাই নয়, ইমাম আসকালানি আরো কি লিখেছেন আপনারা সেই এবারতের শেষের দিকে লক্ষ্য করুন। ওয়াহু আমিন কিবারি মাশাইখির রিসালা, যারা বড় বড় মাশাইখ ছিলেন সেই মাশাইখদের মধ্যে অন্যতম ছিল হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি। ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন, অথচ আমাদের শায়েখ বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে একজন আল্লাহর ওলি তো দূরের কথা, ইমানদারি মনে করেন না। নাউজুবিল্লাহি মিন জালিক।
শুধু তাই নয়, হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির সম্পর্কে জগৎ বিখ্যাত ইমাম সুলাইমি রহমাতুল্লাহ আলাইহির একটা সুন্দর বক্তব্য রয়েছে, যেটা উল্লেখ রয়েছে ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহির সিয়ারু আলামিন নুবালায়ের 49 নং রাবিতে এবং তারিখুল ইসলাম কিতাবের 261 নং রাবিতে। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ এবারটুকু লক্ষ্য করুন। ইমাম সুলাইমি তার তারিখে সুফিয়ার মধ্যে উল্লেখ করেছেন বায়েজিদ বোস্তামীর ইন্তেকালের সন উল্লেখ করে তিনি শেষের দিকে লিখছেন ওয়ালাহু কালামুন হাসানুন ফিল মুআমালাত, অর্থাৎ মুআমালাতের বিষয়ে হযরতে বায়েজিদ বোস্তামীর অনেক সুন্দর সুন্দর কালাম রয়েছে। ইমাম সুলাইমি রহমতুল্লাহ আলাইহি বায়েজিদ বোস্তামী সম্পর্কে এই পজিটিভ মন্তব্য করেছেন। এরপরে আপনারা লক্ষ্য করুন তাবাকাতুল কুবরা গ্রন্থের প্রথম খণ্ডের 65 পৃষ্ঠায় জগৎ বিখ্যাত ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ আলাইহি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নামটা কিভাবে উল্লেখ করেছেন আপনারা লক্ষ্য করুন। ওয়ামিনহুম আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা আল বিস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখুন, হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নাম উল্লেখ করে জগৎ বিখ্যাত ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটা লিখেছেন। যদি তিনি আল্লাহর ওলি না হতেন তাহলে ওনার নামের সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ জগৎ বিখ্যাত একজন ইমাম লিখতেন? কখনোই না। এছাড়াও জগৎ বিখ্যাত আরেকজন ইমাম, ইমাম সিলাহুদ্দিন খালিল রহমাতুল্লাহ আলাইহি, যিনি 764 হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি আল ওয়াফি বিল ওয়াফিয়াত সেই কিতাবের 16তম খণ্ডের 295 পৃষ্ঠার মধ্যে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির নাম উল্লেখ করে তিনি লিখেছেন আজ-জাহিদুল মাশহুর, তিনি একজন প্রসিদ্ধ জাহিদ ছিলেন, আল্লাহ ওয়ালা ছিলেন, দুনিয়া বিমুখ ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও আরো বহু ডকুমেন্টস, বহু দলিল, বহু কিতাবের রেফারেন্স আমাদের কাছে মওজুদ রয়েছে। এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে একজন প্রসিদ্ধ আল্লাহর ওলি ছিলেন, সুলতানুল আরিফিন ছিলেন। অথচ আমাদের শেখ জাকারিয়া সাহেব তিনি বায়েজিদ বোস্তামীকে আল্লাহর ওলি তো দূরের কথা, উনি ওনাকে ইমানদারি মনে করে না। প্রিয় দর্শক শ্রোতা, হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কিছু কালাম ছিল যেগুলো নিয়ে ওনারা সমালোচনা করেন। এর মধ্যে অন্যতম হলো যে সুবহানি মা আযমা শানি, এই শব্দগুলি ওনারা আপত্তিকর মনে করেন। পূর্বসূরি মুফাসসিরিনে কেরাম, আইম্মাই কেরাম তিনারা এগুলি নিয়ে আলোচনা করেছেন এবং এটার একটা ফাইসালাও দিয়েছেন। যেমন জগৎ বিখ্যাত আল ওয়াফি বিল ওয়াফিয়াত সেই কিতাবের 16তম খণ্ডের 295 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, ওয়াকাল আল ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহু তাআলা সাবাতা আনহু আন্নাহু ক্বালা সুবহানি মা আযমা শানি ওয়ালাকিন বিহি ইল্লা খাইরান। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির এই শব্দগুলিকে উল্লেখ করে তিনি বললেন যে এগুলি উত্তম অর্থর ব্যাপারে আমরা ধারণা রাখি, অর্থাৎ এই কথাগুলির তাবিল রয়েছে, ব্যাখ্যা রয়েছে, সেই ব্যাখ্যার ভালো যে অর্থটা সেটার উপরেই পূর্বসূরি আইমাই কারাম অর্থ গ্রহণ করে ওনাকে আল্লাহর ওলি হিসেবে মেনে নিয়েছেন। যদিও আমাদের তথাকথিত শায়েখ এটা মানতে রাজি নন। প্রিয় দর্শক শ্রোতা, সাহাবাই কারামও অনেক সময় ঝুসে কিছু মহব্বতের শব্দ বলতেন যেগুলিকে কুফুরির পর্যায়ে নেওয়া যায় না। যেমন সহিহ মুসলিমের মধ্যে একখানা হাদিস উল্লেখ রয়েছে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন একজন সাহাবী মরুভূমিতে তিনার বাহন উট অথবা ঘোড়া হারিয়ে ফেললেন। তো হারানো অবস্থায় হতাশ এই অবস্থা উনি ঘুমিয়ে গেলেন। ঘুম থেকে জেগে আবার দেখেন তিনার সে হারানো উট বা খাদ্য সামগ্রী, এগুলি দেখে হঠাৎ আনন্দে মহব্বতের ঝুসে বলে ফেললেন যে আনতা আব্দি ওয়া আনা রব্বুক, হে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। এটা মহব্বতের ভাষায় বলেছেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য আইমাই কারাম বলেছেন এটা মহব্বতের ভাষায় উল্টা বলে ফেললেও এটা কুফরি নয়। এজন্য এমন কিছু শব্দ রয়েছে যেগুলি মহব্বতের ঝুসে উচ্চারিত হয়, অথবা আল্লাহর নূরের জগতে বিরাজমান অবস্থায় নিজের অস্তিত্ব বিলীন অবস্থায় দেখে আল্লাহর অস্তিত্বকেই স্বীকার করেন। এটা একটা প্রেমের স্তর, একটা ফানা ফিল্লার স্তর। সেই স্তরে গিয়ে অনেক মানুষ অনেক কথা বলে ফেলে। প্রিয় দর্শক শ্রোতা, পূর্বসূরি সমস্ত আইমাই কারাম, আউলিয়াই কারাম হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির সামগ্রিক বিষয়গুলি জেনে বুঝে গবেষণা করে তাবিল করে কোরআন হাদিসের আলোকে চূড়ান্ত ফাইসালা হিসেবেই ওনাকে সুলতানুল আরিফিন বা আল্লাহর একজন ওলি হিসেবে স্বীকৃতি দিয়েছেন। আমরা সেই স্বীকৃতির উপরে থাকব। খণ্ডনমূলক আলোচনা করাতে হয়তো ওনার ভক্তদের কেউ কেউ আমার উপরে বেজার হতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের শায়েকের ব্যাপারে খণ্ডনমূলক তাত্ত্বিক আলোচনা করাতে যদি আপনারা বেজার হন, তাহলে সুলতানুল আরিফিন হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যখন কোনো নেগেটিভ মন্তব্য করা হয়, তখন কি ওনার ভক্তদের, ওনার অনুসারীদের, ওনার মুহিব্বিনদের কষ্ট লাগে না? হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি ছিলেন। সমস্ত মুসলিম জনতা ওনাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। ওনাকে যখন এনকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, নেতিবাচক কথা বলে, অসত্য কথা বলে, বিভ্রান্তিকর কথা বলে, তখন নিশ্চয়ই তিনার ভক্তদের মনেও কষ্ট লাগে। আশা করি আপনারা এই অসত্য বিভ্রান্তিকর কথাগুলি বয়কট করে সত্য এবং সঠিক কথাগুলি, দলিল ভিত্তিক, কিতাব ভিত্তিক কথাগুলি গ্রহণ করবেন। মহান আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর আউলিয়াদেরকে ভালোবেসে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের পথে সিরাতুল মুস্তাকিমে থাকার তৌফিক দান করুন, আমিন।
দর্শক, ভিডিওটি আপনারা দেখলেন এবং কি বুঝলেন? এই যে হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির আকীদা নিয়ে যে প্রশ্ন তুলল আহলে হাদিসের শায়েখরা, শুধু হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির আকীদা নিয়েই আহলে হাদিসের শায়েখরা মন্তব্য করেননি, তারা অনেক অনেক বড় বড় আল্লাহর ওলিদেরকে নিয়ে মন্তব্য করেছে। কিছু কিছু আহলে হাদিসের শায়েখদেরকে দেখলাম তারা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির আকীদা নিয়েও প্রশ্ন তুলতেছে। আহলে হাদিসের চোখ আসলে এমন হয়ে গিয়েছে, যেদিকেই তাকাই তারা সেদিকেই তারা সবাইকে গুমরা দেখতে পারে, সেদিকেই তারা দেখে সবার আকীদা ঠিক নাই, এটাই শুধু আহলে হাদিসরা দেখতে পারে। তারা মনে করে একমাত্র সাত দোয়া তুলসী পাতা আহলে হাদিস আর আহলে হাদিসের দলের লোকেরা। এদেশের অনেক অনেক বড় বড় আলেমেরা কিন্তু হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির ওলি হয়ে ওঠার ঘটনা অনেক অনেক তাফসিরুল কুরআনুল মাহফিলে আলোচনা করেছে। তাহলে কি ওই সমস্ত আলেমেরা পড়াশোনা করে নাই, কোরআন হাদিস পড়ে নাই? শুধুমাত্র কি আহলে হাদিসরাই পড়ছে? আহলে হাদিসের চোখেই কি শুধুমাত্র সবাইকে ভ্রান্ত মনে হয়? আহলে হাদিসের চোখেই কি শুধুমাত্র সবাইকে কাফের মনে হয়? আসলে আহলে হাদিসের শায়েখরা মনে করে যে এই সমস্ত কথা তুলে মনে হয় মানুষকে সঠিক দিকে আনতেছি, কিন্তু এর কারণে যে মানুষ আরো গুমরাহ দিকে যাইতেছে এটা কিন্তু বুঝতেই পারতেছে না আহলে হাদিসের শায়েখরা। হ্যাঁ, যদি এখন সশরীরে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি থাকতো তাহলে না হয় এই সমস্ত বিষয় নিয়ে কথা তোলা যেত। তো দর্শক, যাই হোক, আমি ছোট মানুষ, অনেক কথাই বলে ফেললাম, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।